আসেনি মহাগ্রন্থ আল কোরআন। নারী উন্নয়ন নিয়ে একটা ওই মন্ত্রণালয় পরিচালনার জন্য কয়েকটা সূরাই আছে নারীর নামে, একটা সূরা সূরাতুন নিসা, সূরা তালাক, তাহরিম, সূরা মুজাদালা, সূরা আরাফ, সূরা তাওবা, আলে ইমরান, বাকারা, অসংখ্য আয়াতে নারীকে নিয়ে আসেনি। কথা বলেন, আসেনি? তা আপনি কিভাবে বলেন মহাগ্রন্থ আল কোরআনের সাথে ধর্মের কোন রাজনীতির কোন সম্পর্ক? এরা একই সুরে কথা বলে তাগুতেরা, এদের স্টিকার যাই লাগুক আসলে এরা এক। ওদের নিয়ত কি? এক। মুসলমান ফিরে আসো জান্নাতের দিকে, ফিরে আসো কোরআনের দিকে, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর হস্তে ক্ষুদ্রতম স্বার্থের জন্য পরকাল জলাঞ্জলি দিও না। তাইলে এই জন্য বল, রোজার কথা তো আছেই, সিলেবাসটা শেষ করে দিছে, কলেজ থেকে স্টাডিজটা দূর করে দিছে। অথচ কথা ছিল সেনাবাহিনীতে ফিফটি পার্সেন্ট ওলামায়ে কেরাম রাখার জন্য, তাদেরকে তালিম তরবিয়ত দেওয়ার জন্য, পুলিশ বিভাগে, ইউনিভার্সিটিতে, উল্টা মাদ্রাসাতে আরো কেমনে সার ঢুকানো যায়, সার ঢুকায়। দরকার ছিল কলেজে হুজুর ঢুকাইবার। হ্যাঁ, এদিন এক নেতা আমারে কয় আপনার বাড়ির লোকে থান, তারপরে আপনার ধরবে আমার বাড়ির পাশে আপনার বাড়ি বিয়া, আর জায়গা পান না, রংবাজি করেন, আমার বাড়ির পাশে আপনার বাড়ি, আপনি কি ধমক দেখান? কলেজে হুজুর থাকার কথা ছিল, কথা বলেন। ওলামায়ে কেরামের বঞ্চিত করতে করতে এখন কোন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী ফ্যাশনটা কি? আমার প্রিয় স্টুডেন্টদেরকে একটা লেকচার দিই, কয়জন বক্তা টাকা নেয় বাংলাদেশে? অল্প কিছু লোক। তাদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে এই পয়সাটা নেয়, অগ্রিম পয়সাটা নেয় অনেক বক্তা। কেন? ছাত্ররা পড়ি মাস শেষের আগে দেয় জায়গা। আমরা লাকসাম কলেজ নবাব ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজে পড়ছি, আমাদের ইংরেজি স্যার ছিল, স্যারে কয় রফিক আগে তোমরা দুইশো টাকা করে করিমের কাছে বা জনির কাছে জমা দাও। কি রে স্যার এত ভালো মানুষ, এটা আগে লইয়ালাম, কারণ হল মাস হুইবার আগে দাই জায়গায় ওয়াজ করি, সদ্য খারাপ এক জায়গা ওয়াজ করছি, হাদিয়া দিবার রক্তে কয় আমরা কি আপনারা দাওয়াত দিছি নাই? কইলাম তো পঞ্চাশ হাজার লোকের সামনে ওয়াজ করলাম তো আর আইন লোকে ওইটা কইতে ইতেন না, আমরা কেমনে আইছেন আপনি? আহ, এই একটা ঘন্টার জন্য আমাদেরকে কয় ঘন্টা পড়তে হয়, কত ঘন্টা জার্নি করা লাগে। আমরা যদি অ্যাডভোকেটশিপ প্র্যাকটিস করতাম, দেড় দুই কোটি টাকা সুপ্রিম কোর্ট থেকে ওইভাবে আইন সহায়তা দিয়ে নেওয়া কোনো অসুবিধা ছিল না। এমবিবিএস ডাক্তার হইলে, যদি ব্রেনের ডাক্তার হইতাম তো তো তোর ব্রেনেরা কোবাই কাড়ি ষাট সত্তর লাখ লইতাম। ডাক্তারকে বদনামি করস, ডাক্তারে কইছিনি তোরে যাই বেল্লাই, আরো সিলে খুলবার সময় ডাক্তারের আব্বা বলাছে, আব্বা মা গো মা গো আব্বা গো আব্বা গো, বদনামি করস আরো আব্বাও কস। তো ডাক্তারে তোরে ধর ষাট লাখ তিরিশ লাখ নিল নিউরো সায়েন্সের ট্রাইব্যুনাল বসি আষ্ট দশজন ডাক্তারে তোরে পরীক্ষা করলো। তো তুই তো এমন মরবে বা ভালো হইলো স্ট্রোক হতো না, ক বছর দুই বছর শরীর এটা তো এমনি শেষ। আর আমরা তোরে এমন ট্রিটমেন্ট করতেছি তোরে দেহখানি যাতে জাহান্নামের আযাব থেকে অনাদি অনন্তকালের জন্য বেঁচে জান্নাতে যায়। তো বড় ডাক্তার কারা? বড় ডাক্তার কারা? তামাম পৃথিবীর রাষ্ট্রপতি, পাইলট, পরমাণু বোমা বিশেষজ্ঞ, মোবাইল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার বিশেষজ্ঞ, যত বিজ্ঞানী আছে সবার চেয়ে বেশি হাদিয়াটা আঙ্গরে দিবি, সোজা কথা। তো এই ড্যান্সারের ঘর নায়ক নায়িকা তো একটা কনসার্টে দশ কোটি টাকা যায়, পাঁচ কোটি টাকা বাজেট খরচ। ওলামায়ে কেরামের ক টাকা দিছ? কি এর ব্যবসায়ী কস? এটা তারা টিচিং দিয়ে পয়সা নেয়। আল্লাহ আকিজ গ্রুপকে তুমি কবুল করো। আদ্দিন ফাউন্ডেশন আকিজ গ্রুপ নবীজির জন্য আল্লাহর জন্য একটা মাহফিল করি তারা দেখাই দিছে, কোটি কোটি টাকা তারা কোরআনের জন্য খরচ করে। ইচ্ছা দশ হাজার শিল্পপতি আছেন বাংলাদেশে, তা আপনারা দশ হাজার মাহফিল করলে তো সারে, কথা ঠিক কিনা? আবার নেতা আছেন বিশ হাজার, আপনারা নেতারা সৌজন্য একখান মাহফিল করেন না। কামকা আঙ্গরের ধর্ম ব্যবসায়ী কন লাগতো না, আপনারা যে গাড়িতে চলেন আঙ্গরে এত নিচের গাড়ি দেন না, অসুবিধা নাই। হ্যাঁ, হুজুরের হেলিকপ্টারও চলে, দাঁড়াবে না। এই বিমান পর্যটন মন্ত্রণালয়ের ষাটটা আয়াত আল্লাহ বলছেন, ওয়াত্তায়রু মাহশুরাতুন কুল্লুল্লাহু আওয়াব। এই বিমানের প্রযুক্তি দিছে মহাগ্রন্থ আল কোরআন। আলেমের দোয়া বিমান আবিষ্কার হয়েছে। প্রত্যেকটা বক্তা আলেমকে এক একটা প্রাইভেট বিমান দেওয়া দরকার। আমিন ক ঠিক তো আসতে কর, অটোর মধ্যেও তো উঠাচ্ছা। ইমাম সাহেবের ঘরে এক কান হুন্ডা তুই উপহার দিলি না, হুজুরে যে সাইকেল চালাই আইয়ে মসজিদ ছাগল পর্যন্ত দৌড় দেয়, ছাগলে মানুষের রোয়া খায়, সাহেদে মাঠঘাটে জন্না জন্নার করে দে আঙ্গ সানপুর শাহ মসজিদের খতিব সাইকেল লয়ে আইয়ে লাগছে, জোরে রুখতে তাড়াতাড়ি দাওয়াত খাইছে, দেরি হয়ে গেছে, এটা ঠাস ঠাস। ছাগলও কি এরকম বিদঘুটে আওয়াজ তো দুনিয়াতে শুনলাম না, ছাগলের রোয়া মুখলে। তুই হুজুরের একখান ফোনে এক সাইকেল দিচ্ছ, একখান হুন্ডা দিচ্ছ, হুজুরের কষ্ট ধর্ম ব্যবসায়ী পুরা সিজন মাহফিল করি গাড়ি এনে ডেমারিজ বিশ লাখ টাকার উপরে।
কিতা করছি? একটা মিনিটও তো ব্যবসার জন্য চিন্তা করি না। মন চায় তোকে নির্যাতনে ব্যবসা করি, আবার কই আল্লাহ জাতির কি হবে যদি ব্যবসার দিকে মন মাথাটা দিই, তুমি তো মাথাটা দিছ তোমার জন্য, তাদের জন্য ওয়াকফ করে দিলাম আল্লাহ। তাদেরকে কিভাবে কোন টেকনিকে তাদেরকে জান্নাতের দিকে আনা যায়, সবসময় তো শুইল এটা চিন্তা করি, গাইড বইল এটা চিন্তা করি, একটা কিছু দৃশ্য দেখলে সেখান থেকে শিখি কেমনে তো করে প্রিজাইড করন যায়, কেমনে তো করে আনন্দ যায় আল্লাহ দিনের দিকে। বাদাম বেচলেও তো কবিরাট, আমার মনে হয় আমি তিন চার হাজার পাঁচ হাজার টাকার বাদাম বেচতে পারি, যে টেকনিক আমার জানা আছে। হাফ খেলা দিয়ে এলেও তো মোটামুটি বালা দেখাইতে পারবো। যদি সালসা বেশি সালসা, বুঝতি। ইসলামী আন্দোলনে যখন দায়িত্বশীল ছিলাম, বিভিন্ন যখন ইমার্জেন্সি প্রোগ্রামে যাইতাম যে এনজয়ের জন্য, এই যে আমরা সালসা যদি বেশি, আমার লগে বাংলাদেশের কোনো কোম্পানির সালসা বেশি টিকবে না। কে বলেছে যৌবনতা ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা হান্ড্রেড পার্সেন্ট যৌবনতার অফার দিয়ে থাকি। আপনি আশি বছরের বুড়ো না, টেনশনের কোনো কারণ নেই, আপনি টকবগে যুবক হয়ে যাবেন। শুধু আমার এই কোম্পানির পক্ষ থেকে একটা ফাইল কিনে নেবেন। রাইফেল আছে, বুলেট নেই, নো টেনশন, আমার ওষুধ খেলে বুলেট চলে আসবে। তবে খাওয়ার নিয়ম আকাশের আগা বাতাসের মূল। একটা ফাইল নিয়ে যান, দুই শত টাকা। এসেছি শুধুমাত্র জীবনে একবার কবিরহাটে কোম্পানির প্রসারের জন্য, আর জীবনে আসবো না। আমরা প্রসারের জন্য এসেছি। সৌভাগ্যবান মহাপুরুষেরাই আজকে আমার হাত থেকে ফাইল নিয়ে যাবে মাত্র দুই শত টাকা। বুড়িগারা মুখ বাঁধি বাঁধি ফাইল নিয়ে যাবে। আহারে আল্লাহ, নবীরে গো মাজনুন, পাগল, সাহের, তারপর আধা পাগল, কবি, গণক, গায়ক, মাথা ঠিক নাই। বিশ্ব নবী রহমতুল্লিল আলামির গালিগালাজ গুলা করত। তুই মুসলমানের ছেলে হই আলেমদেরকে কটূক্তি করস, আলেমদেরকে খারাপ কমেন্টস করস, তুই নিজের নিজে বিবেক খরচ কর। তুই তোর কলমে আমারে মাফস কি জন্য? তুই তোরে মাপ। আমারে আরেকজন আলেমে কমেন্টস করব যে আমার সমকক্ষ, সে আমাকে কারেকশন দিবে, আফসারী ভাই এই জিনিসটা এইভাবে হইতো। ও মা, আমরা মাসলা দিলে পাবলিকে কমেন্টস করে। নাউজুবিল্লাহ। ক নবীর শেষ কথা কি? নামাজ। আল্লাহর প্রথম বিচার কি? জান্নাতে চাবি কি? এবার তুই না হইলে আহা, এই আল্লাহর বেদাত শুরু করে দিছে। আল্লাহ হেদায়েত করো।
আমি এখন আপনাকে পয়সার কিটা বা দিল্লা, এখন সাগুয়ার হানি খায় খেতে উঠার দিতে যদি চা খায় গৃহস্থ কন্যাইব। কালকে আমার প্রজেক্টে হাতে সিগারেট টানি ডালাই হালার হাতে দিছি একটা বেয়াদব কটে হাজিরে আইবি বিশ টাকা সিগারেট টানিতে আর সামনে চেনে নোয়ারে। আয় এতটি টিয়ার লই যাই, এতটি মানুষ হাত দিকে চায় রয়েছে, আয় সাগুয়ার হানি খাই ওয়াজ করি এটা যায় যাবো। এই সমস্ত দোকানদারি আর ইয়ানো নাই। আবার অনেক হুজুর গরম লাগে বেশি বেশি রোয়া খেত বা দিল্লা দে দে গাম হরে না, এই সময় বেছে নি গৃহস্থের কেউ গৃহস্থের ওলা ডলাবে। এখন তোরা গৃহস্থ আয় তোকে বা দিল্লা, তোরা শেখ দিন আমার থেকে, আল্লাহ তুমি আমাকে তাদের বদিল্লা হিসেবে কবুল করো। আয় কোরআনের বদিল্লা হইল আর সারে কোরআন তোরা তার হক আর কস, অসুবিধা কি? কবুলের মালিক কে? কারণ এগুলা দৃষ্টিকটু। এই যে ভিডিওগুলো সারা বিশ্ব চলে যাবে, কেউ বাংলাদেশের আলেমেরা বোধ রাক্ষস, আবার বেঁচে দে কবু হুরারা চল্লিশ কোটি মানুষের একটা টেবিল ফ্যান নাই, পুরা জাতি বেজ্জিতি। ভিডিওটা তো শুধু আমরা দেখবো না, আজকে ফজরের আগে আগে তো দশ কোটি মানুষের ভিডিওটা দেখে ফেলবে সারা ওয়ার্ল্ডে। এই জন্য সিস্টেমে গরম যদ্দূরে লাগক, হেড হবক যদ্দূরে লাগক, কোনো অসুবিধা নাই। রেডি? তো এখন হন একবারে নামাজ পড়বি তুই হইসতে জীবনে জোরের নামাজ, স্কুল তো আয়তে হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছ, জীবনে আর কোনো বালা কাম নাই। ফেরেশতারা কইবে আল্লাহ কথা কইও না আমি যান, আল্লাহ জসিম তো মরি গেছে, তা এতের কিতে আছে? আমল নামাজ শূন্য, আর শেষ আমল কিতে চাও না। আল্লাহ আজ যে জোর নামাজ হচ্ছে কলেজও ঢাকা ইউনিভার্সিটিত, এ বস ইয়া কবিরহাট শাহ স্কুলও মাইয়াগা শারমিন কমন রুমও ইয়া পড়ছে, মাইয়ার নাম শুনলে যেন তার আত্মা হুর হুর করে। এতক্ষণ এত আয়াত এত হাদিস কইলাম, তুই যে কে কইলি না, খোদবা বেচার সময় তো তুই এমনি মাটির তলে হাঁদাই আসিলি, এই জন্য তোর নসিবে বিয়া নাই, এত খাম খাম করিচ্ছা। ধৈর্য ধর, নামাজ পড়, কাজ কর, দেশের উন্নয়নে কাজ কর, খাদ্য উৎপাদন কর, চাকরি বাকরি হোক, আল্লাহর পক্ষ থেকে বিয়া নাজিল হইব। এটাও আছে, কোনো আনদিছে মিস নাই। তো এখন হন কিতা কইছিলাম, ও ফেরেশতারা কয় আল্লাহ শুধু আজ এত জোর নোয়াজ হচ্ছে, জীবন আর নোয়াজ হয় না, পারে শেষ, all wells that ends well. আমার বান্দা শেষ আমলটাই ছিল জোহরের নামাজ, এই জোহরের নামাজের বরকতে আমি আমার আল বান্দাকে ক্ষমা করে দিলাম। ও যুবক, পাঁচ ওয়াক্ত তুই হরস, আচ্ছা থাক তোরে বাদ দিলাম, জোহর নামাজটা তো স্কুল হইতে আরস। ও তরুণী বোনেরা সুন্দর করে অজু করি কমন রুমে এই ফ্লোরে নামাজ পড়িয়ে লেবা। আচ্ছা বারো রাকাত হইতে তো কষ্ট, এতক্ষণ কেন উঠবি, পনেরো মিনিট বিরতি থাক, চার রাকাত জোরের ফরজটা হর। আসরের সময় যখন খেলতে যাস থাকবে, এটা বাদ দিলাম, থাক বাদ দে। মাগরিবের রক্ত তো আতবৈদ্যস, তা আতবৈদ্য দিলে আতিয়ানে দুধ বাড়াই দেও, শুধু নিয়তটা করলে সে মুখে মুখে নিয়ত লাগতো না, মনে মনে আল্লাহ অজু করি ইয়ে মুখ ধুয়ে লেবি, চুলিটা বাম্পার লেবি, ঠ্যাং দিবি, অজু হয়ে গেছে। ওইসে নি ওইসে নি রে? তো জোর মাগরিব তিন তিন রাকাত হরসা, আর দুই রাকাত না মারি দিস, হাঁস রাকাত হয়ে গেছে, থাকবই। এসা যেন ঘুমে জোরে আলসি লাগে, হাত দিস অজু গেছে গা, থাক শীতের এটা দরকার নেই। ফজরে যান তুই ওদো হাসা, বাদ দিলাম, সিলেবাস কমাইলাম, থাক। তুই কিতা শুরু করবি? হ্যাঁ জোর স্কুলে জোর হর, আর কিতা করবি? মাগরিব দুই অক্ত, দুই অক্ত হইলে সারব, দুই অক্ত। তখন জোর কবুল হয়েছে কেন বুঝবি? আসরের বেলা তোর গা সইটা আনা শুরু হয়ে যাবে। আগে এক মাস এটা প্র্যাকটিস কর, অল্প অল্প, এক মাস আগে জোর শুরু কর স্কুলও, তোর আমি ডোজ কমাই দিলাম, দেখবি ইনশাল্লাহ তোর পাঁচ ওয়াক্ত নামাজ তোর পাবন্দি হয়ে যাবে, কন্টিনিউ হয়ে যাবে। আমরা নামাজ না হইলে তো মরে যেতাম লাগি, মনে হয় যেন নামাজটা না হইলে মনে হয় যেন মরেই যাইম গা, ভাত হজম হয় না। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে নামাজি বানাও। এত সুন্দর মাথা কেমনে হারাইবা, তোমার মায়া লাগে না?